ইতিহাস গড়ার মধ্য দিয়ে এবারের ফুটবল মরশুম শেষ করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। পাহাড়ের শক্তিশালী ফুটবল ক্লাব নর্থ ইস্ট ইউনাইটেডের কাছে ঐতিহ্যবাহী ডুরান্ড ফাইনালে পরাজিত হতে হলেও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা সমস্যা হয়নি ময়দানের এই প্রধানের। এক্ষেত্রে বিশেষ করে দেশের প্রথম ডিভিশন ফুটবল লিগ তথা আইএসএলে ভালো পারফরমেন্স করাই অন্যতম লক্ষ্য ছিল সবুজ মেরুনের। সেটাই হয়েছে শেষ পর্যন্ত। ড্র দিয়ে লিগ শুরু করতে হলেও পরবর্তী সময় যতই গিয়েছে ততই ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হয়ে উঠেছে মোহনবাগান। একের পর এক ম্যাচ জিতে চলেছে এই মোহনবাগান, যার ফলে টুর্নামেন্টের অন্যান্য দলগুলিকে টেক্কা দিয়ে অনায়াসেই লিগ শিল্ড ঘরে তুলতে কোনো সমস্যা হয়নি সবুজ মেরুন ব্রিগেডের। বলতে গেলে ক্লাব ফুটবলের সর্বোচ্চ পয়েন্ট নিয়ে দ্বিতীয়বারের জন্য এই খেতাব নিশ্চিত করে জোসে মলিনার ছেলেরা। তারপর সেই ছন্দ বজায় ছিল লিগ কাপ ফাইনালে। সেখানে শক্তিশালী বেঙ্গালুরু এফসির কাছে একটি গোলের ব্যবধানে পিছিয়ে থাকতে হলেও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা অসুবিধা হয়নি তাদের পক্ষে, যার ফলে দেশের একমাত্র ফুটবল ক্লাব হিসেবে এক সিজনে টানা দুইটি খেতাব জয় করে গঙ্গাপাড়ের এই ফুটবল ক্লাব। সুপার কাপের শুরুটা যথেষ্ট ভালো হলেও সেটা বজায় থাকেনি শেষ পর্যন্ত। মানোলো মার্কুজ এফসি গোয়ার কাছে পরাজিত হয়ে ছিটকে যেতে হয়েছিল টুর্নামেন্ট থেকে মোহনবাগানকে। তবে দলের তরুণ ফুটবলারদের <clears throat> পারফরমেন্সে নিঃসন্দেহে খুশি দলের সমর্থকরা। সেই নিয়েই এবার উঠে আসতে শুরু করেছে নয়া তথ্য। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, আসন্ন নয়া সিজনে নাকি মোহনবাগান এই তরুণ ব্রিগেডের উপর ভরসা রাখছে এবং তরুণ ফুটবলারদের সামনে রেখে অভিযান শুরু করতে চলছে কলকাতা ময়দানের এই প্রধান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক্ষেত্রে গতবারের মতো এবারও মূলত তরুণ ফুটবলারদের সামনে রেখেই ডুরান্টে অংশ নিতে পারে মোহনবাগান ক্লাব। সেটা হলে যদিও অবাক হওয়ার কিছু থাকবে না কারুর কাছে। এক্ষেত্রে গতবারের ভুল ত্রুটি শুধরে মূলত সাফল্য পাওয়ার লক্ষ্যেই এই ফুলার এই ফুটবলারদের কিন্তু মোটিভেশন থাকবে, যদিও এখনও পর্যন্ত বিষয়টি চূড়ান্ত হয়নি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো জানাবে, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।